না। তাহলে কি বলছে? সর্বধর্মান পরিত্যজ্য, গীতায় তো বলেই দিয়েছেন, মামেকং শরণং ব্রজ
শরণ ব্রজ
অহং ত্বাং সর্ব পাপেভ্যঃ মোক্ষয়িষ্যামি মা শুচ।
মা শুচ।
কি বলছেন? সর্বধর্মান পরিত্যাজ্য। গীতার কথা, আমার কথা নয়। সব বাদ দাও। কি বাদ দাও? সব বাদ দাও। কি বাদ দাও? সব লোকাচার বাদ দাও, সব বর্ণাশ্রম বাদ দাও, সমস্ত টুকটাক বাদ দাও, শুধু আমার স্মরণে এসো। সর্বধর্মান, এই ধর্ম মানে হিন্দু মুসলমান ধর্ম নয়, সমস্ত এই যে টুকিটাকির তলায় আমরা ঢুকে রয়েছি। আমি অপরাধ তো করতে পারি না, কারণ আমাদের দুটো অপরাধ হয়, একটা হচ্ছে নাম অপরাধ, একটা হচ্ছে সেবা অপরাধ। আমরা প্রচুর নাম অপরাধ, সেবা অপরাধ আমাদের অজন্তে অজান্তে করে ফেলি। বত্রিশটা নাম অপরাধ আছে আর চৌষট্টিটা সেবা অপরাধ আছে। নাম অপরাধ কি? ওই তো প্রভু আছেন, আমাকে বাঁচিয়ে নেবে, এটা সবচেয়ে বড় নাম অপরাধ। নইলে দৈব কি বলতেন না, বাছা খাবি না আমার দুধ? বলে না মা, তুমি তো আমাকে চোদ্দ বছর জঙ্গলে পাঠিয়েছিলে, আর না হলে শ্রীকৃষ্ণের পায়ের তলায় ওই বানটা লাগতো না, কারণ তিনি তো বালিকে মেরেছিলেন। কর্মফল তাকে ভুগতেই হবে, কর্মফল তাকে ভুগতে হবে। সুতরাং আমরা কি করি? আমরা ওই পাশে একটু রেখে দিই, ওই যে বলছে পকেটে পাঁচ টাকা রেখে দিই সবসময় একটু, মানে আমরা দু হাত তুলতে জানি না, আমরা দু হাত সর্বধর্মান। এই যে আমি তোমার সামনে দাঁড়িয়ে রইলাম, আমার আর কিছু নেই। আমি নবদ্বীপে মহাপ্রভুর সামনে গেলে দাঁড়িয়ে থাকতে পারি না, কেন জানি কি যে মায়া ওখানে আমি জানি না। আমার তখন মনে হয় আমার তো কিছু নেই, আমার যখন কিছু ছিল না তখন মহাপ্রভু ছিলেন, এখন কি করে ওনাকে ভুলতে পারি? কত তর্ক আমাকে ভুলাতে পারে, কত টুকিটাকি, কত বলে হাতে এই পড়ো ওই পড়ো, এত অশান্তি। আলম ছাড়ো না, যে নাম নিলে শুদ্ধ ভক্তি আসে, যার নাম উচ্চারণ করলে কৃষ্ণ ভক্তি উদয় হয়, সেখানে শনি রাজা কি করিবে সেইটা পূর্ণ করিনি মনে আছে। বলেছিলাম যে রবির থেকে শুরু করি, যদি রবি সোম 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 মানে সহ্য কর, তবেই তোর মঙ্গল হবি, মঙ্গল তবেই তোর জ্ঞান হবে মানে বুধ, আর জ্ঞান হলেই তোর গুরু কৃপা হবে। বৃহস্পতি, যদি গুরু কৃপা হয় তাহলে শুক্র, মানে তুমি বীর্য ধারণ করো, তবে শনি রাজা তোমার কি করিবে?
যার গুরু সহায়। এই তো তত্ত্ব কথা। তবু আমরা রেখে দিই ওই যে মঙ্গলচণ্ডীর ঘরটা। আরে মঙ্গলচণ্ডী প্রীতে বলো হরি, শনি ঠাকুর প্রীতে বলো হরি, দুর্গা ঠাকুর প্রীতে বলো হরি। তার সামনে গিয়ে রূপং দেহি জয়ং দেহি না করে না হরি বল। ওই যে সারা তিন দিন ধরে যে ধূপকাঠির ধোঁয়া আর ওই মানুষের গুঁতোগুলো গরমের মধ্যে খাচ্ছেন, তাতে একটু নিঃশ্বাস হলো যে ওই ভক্তটা এসে একটু হরিবল বলেছে, তিনিও তো একটু খুশি হতে চান। সেই নিঃস্বার্থ প্রেম কই? তাই তো বলেছেন সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, আমি তোমাকে সকল পাপ থেকে মুক্তি দেব। অহং ত্বাং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। তারপরেও কেন আধ্যাত্মিক ভয়? তার মানে শুধু আধ্যাত্মিক ভয় বলতে গিয়ে এতটা বলতে হলো আমাকে, গীতার শ্লোককে আনতে হলো। সুতরাং আধ্যাত্মিক ভয়ের দরকার নেই। দেবদেবী কি করবে? আমরাই তো দেবদেবী বানিয়েছি, আমাদের লোভের দেবদেব বানিয়েছি, আমাদের কামনার দেবী বানিয়েছি। হয়তো কথাগুলো একটু বেশি হয়ে যাচ্ছে। আমাদের কামনার রূপ আমরা দিয়েছি। গীতা তা বলেননি, আমাদের শ্রেষ্ঠ কথা, শেষ কথা হচ্ছে গীতা। আর মহাপ্রভু বলেছেন, কি বলে গেছেন? নামে রুচি জীবে দয়া। স্বামীজিও তো বলে গেছেন যেই জন জীবে প্রেম করে যেজন, সব রাস্তা কিন্তু একটা জায়গাতেই গেছে। আমরা শুধু তলায় যারা অন্ধকারে আছি তারা শুধু ভেদাভেদ করে গেলাম। কেউ রাধার স্বামী বলছেন, কেউ রাধাবল্লভ বলছেন, কেউ রাধারমণ বলছেন, কেউ রাধামদন বলছেন, কেউ রাধে রাধে বলছেন। খুব বোঝার তাহলে আধ্যাত্মিক ভয় যে আমি যদি মানে ওইটা না করি মা সরস্বতী রেগে যাবে, কোনো আধ্যাত্মিক ভয় নয়। একটা ঝড় আসছে, না না ওই ইন্দ্র পূজা যেটা তো দেখালেন প্রভু, যে ইন্দ্র পুজো নয়, আমাকে পুজো করো। ওই ঝড়টা ইন্দ্রকে পুজো করলে থেমে যাবে তা নয়, আমাকে পুজো করো। অহম ত্বাং সর্বপাপভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। দ্বিতীয় ভয় কি? আদিদৈবিক, আদি ভৌতিক। জড়জগতের যে ভয়গুলো, জড়জগতের ভয়, বিভিন্ন রকমের কামনা বাসনার দ্বারা তাড়িত যে ভয়গুলো, সেইগুলো আমাদেরকে আদি দৈবিক, আদি ভৌতিক, সেই যে পঞ্চতত্ত্ব, ক্ষিতি অপ তেজ মরুদ্বোম, এইগুলো আমাদেরকে তাড়ান দেয়। আমরা সবসময় একটা একটা মানত করে ফেলছি, এই যিনি আছেন জগতের মালিক, তার সামনে শুধু দু হাত তুলে দাঁড়াতে হয়, একটা আঙুলও কিন্তু পকেটে থাকবে না, কোনো দুরভিসন্ধি মনে থাকবে না। গীতায় উনি পাঁচটা জায়গায় শপথ করে বলেছেন যে আমি তোমাকে উদ্ধার করব। পাঁচটা জায়গায়, গীতায় সাতশোটা শ্লোক আছে, তার মধ্যে পাঁচশো পাঁচশোটা শ্লোক ভগবান নিজে বলেছেন।
এবং পাঁচটা জায়গায় উনি প্রমিস করেছেন যে আমার শরণে আসো। আমরা করি না কেন? আরো তো সহজ রাস্তা বলে দিলেন যে ব্রজগোপী এত ভক্তি কি করে পারে, যে পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্তা প্রযচ্ছতি তদহং ভক্তুপরিতমশ্নামি প্রযতাত্মনে নমঃ। কি বলছেন? এক ঘটি জল, এই তো জল, শুধু একটু বলে দেখুন, এই এটা চন্নামেত্ত, দেখুন সর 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 সর, কি করে চন্নামেত্ত হয়ে গেল? না হলেও সবাই ভাবে চন্নামেত্ত, কারণ ওর মধ্যে ভক্তি যুক্ত হয়ে গেল। সব ছাই ছাপা পড়ে আছে, ছাই চাপা। এটা খাবার, এটা খাবার, এইটা প্রসাদ, মাটিতে ফেলিস না। সঙ্গে সঙ্গে এই প্রসাদ, ও জানে না কিন্তু ওটা প্রসাদ নয়, কিন্তু আপনি একটু বলে দেখুন ওটা প্রসাদ। তার ওই যে সুপ্ত আগুন জ্বলে উঠল, শ্যামা নামের লাগলো আগুন আমার দেহ ধূপ কাটিতে। যত জালি তত হ্যাঁ সুবাস তত ছড়িয়ে পড়ে চারিদিকে। আছে বস্তু, সব বস্তুই তো ভেতরে আছে, শুধু জ্বলছে না, ভিজে কাঠের মতো। কাঠে জল থাকলে ভিজবে কি করে, আগুন জ্বলবে কি করে? কাঠটা তো ভেজা, কিসে ভেজা? ওই যে কামনা বাসনায় ভেজা। সাবান সোডা তো দিয়েই দিয়েছেন প্রভু। সাবান হচ্ছে হরিনাম, আর জল হচ্ছে চোখের জল। সাধু সঙ্গ, পুকুরটা হচ্ছে সাধু সঙ্গ, বৈষ্ণব সঙ্গ। ওই যে আমি আগে বলেছি, একজনে যদি শুদ্ধ ভক্ত হয়, সে যদি একটা আসরে থাকে, তার ডানে থাকেন তার ঈশ্বর, বাঁয়ে থাকেন তার গুরুদেব, আর উপরে থাকে তার দুই পিতৃপুরুষ, তার মাতৃপক্ষ পিতৃপক্ষ। যেহেতু আমি রাসলীলায় মিলনটা দিতে পারছি না, আমি এই জায়গাগুলোতে এলাম যে শুদ্ধ ভক্ত। শুদ্ধ ভক্তকে এই যে বললাম, শুদ্ধ ভক্তের ব্যাখ্যা আমি দিয়েছি। নববিধা ভক্তির যে কোনো একটা ভক্তি ধরে আমরা শুদ্ধ ভক্তি যেতে পারি। তাহলে সেই শুদ্ধ ভক্তের চরণধুলি যদি আজ আমার বাড়িতে পড়ে থাকে, সে যদি এই আসরে থাকে, তার হরিনাম শোনার জন্য তার পিতৃকুল মাতৃকুল উদ্ধার হয়, প্রেতলোক থেকে উদ্ধার হয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এই মুহূর্তে আমাদের মাতৃকুল পিতৃকুল শুনছেন যে আমার বংশের প্রদীপটা তো যাচ্ছে, শুনছে। এই মুহূর্তে প্রেতলোকে থাকলে কোনো কোথাও কষ্ট পেলে সে উদ্ধার হয়, একজন শুদ্ধ ভক্ত যদি হয়। আবার বলছি, শুদ্ধ ভক্তকে আমরা চেষ্টা করতে পারি, কারণ আমরা আমরা ওই যে ছটায় আবদ্ধ, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ এবং মাৎসর্য, যে হিংসা, ছাড়তে পারি না। ব্রজগোপী, তাদের গোপী কেন বলা হয়? যে ওইগুলোকে ওনারা পান করেছিলেন, খড়কুটোর মতো উড়িয়ে দিয়েছিলেন। তাই তো গো মানে ইন্দ্রিয়, পি মানে সেগুলোকে ওনারা একদম উড়ি পুড়িয়ে দিয়েছিলেন, তবেই গোপী। আর আমি একটি মানুষ অধম, সেই গোপীদের কথা আলোচনা করছি যে ওই ছটা রিপুর একেবারে আবদ্ধ, সেখান থেকে বাঁচার রাস্তা কোথায়? ওই গোপী গীত, ওই যে তব কথামৃত, একটাই রাস্তা, তপ্ত জীবন কবি বিড়িত কলম শাপ শ্রবণ মঙ্গল শ্রীমদাত্বতা ভুবি গৃণন্তি তে ভূরিদা জনা শ্রবণ মঙ্গল শ্রীমদাত্বদা ভুবি গৃণন্তি তে ভূরিদা জনা তব কথামৃতম তপ্ত জীবনম কবিবীড়িতা কলমশাপহ তব কথামৃতম তপ্ত জীবনম কবিবীড়িতা কলমশাপ। তাই আমাদের এই সংসার দুর্নিবারে দুর্বিপাকে এটাই সহজ রাস্তা, যেটা মহাপ্রভু বলে গেলেন যে আমরা শ্রবণম কীর্তনম। এরকম আসর আরো অনেক হোক। পদ পদাবলী, একদিকে ভাগবত, শ্রীমদ্ ভাগবত, একদিকে শ্রীগীতা, আর আরেকদিকে বৈষ্ণব পদ পদাবলী, সব এক হয়ে গেছে, একটাই আরেকটা রিফ্লেকশন, প্রতিবিম্ব। আমরা যদি এই তিনটেকে আঁকড়াতে পারি, আমরা অনেক দূর যেতে পারি। আর মহাপ্রভু বলে গেছেন, যে বললাম নামে রুচি, শুধু নাম শুনলে হবে না, একটু রুচি দরকার, টেস্ট, একটু টেস্টটা দরকার। আনন্দ তো সবাই করেন, আনন্দ লীলাময় বিগ্রহায় হেমাভ দিব্য ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রস প্রদায় চৈতন্য চন্দ্রায় নমঃ। আনন্দ লীলাময় বিগ্রহ, আনন্দটা কি? এই তো পারমার্থিক আনন্দ। রাস্তায় তো এই পুজো এসছে, অনেকেই অনেকেই আনন্দ করে, সেই আনন্দ অনেক অনেকের দুঃখের কারণ হয়। যে আনন্দ অন্যের দুঃখের কারণ হয় না, তাকে আরো আনন্দ লোকে নিয়ে যায়, আনন্দ বাজারে নিয়ে যায়, সেটাই তো হচ্ছে পারমার্থিক আনন্দ। তাই বলা হচ্ছে ভগবানকে মহাপ্রভুর, এটা চৈতন্য ভাগবতে আছে যে আনন্দ লীলাময় বিগ্রহায় হেমাভ দিব্য ছবি, সোনার মতো তার রং, হেমাভ দিব্য ছবি সুন্দরায় তস্মৈ, কেন তাকে আমরা এত পুজো করছি? তস্মৈ মহাপ্রেম রস প্রদায়, মহাপ্রেম রস উনি আমাদের দিলেন। কি প্রেম? এই ব্রজগোপীর নিষ্কাম প্রেম আমাদের ঘরে ঘরে পৌঁছে দিলেন। চৈতন্য চন্দ্রায় নমঃ নমঃ। সেখানেই সুতরাং আমরা এরপরে অভিসারে যাব। আমি এখানেই আজকে এই লীলা সংক্ষেপ করছি। রামু কাকু আসবেন। আমি সমস্ত সকল বৈষ্ণব সাধুগুরু বৈষ্ণব যারা আমার সামনে আছেন, যারা ছিলেন, আমি তাদের পদধূলি মাথায় নিলাম। আমার ভুল ত্রুটি ক্ষমা করবেন। আমি একটা নতুন উদ্যম আমার বাবার কাছ থেকে পেয়েছি। তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, বাবা দেশলাইটা জ্বালিয়ে দিয়েছেন, এখন তো পুড়ছে আমার ঘর, কিন্তু সেই পোড়াতেও আনন্দ। এক একটা লীলা নিয়ে থাকলে মনে হয় এই সময়টা ভালো কাটলো, সমস্ত দুঃখ থেকে দূরে থাকা যায়। প্রভুর নামে থাকলে কোনো দুঃখ কাছে আসে না। আমার জীবন দিয়ে আমি দেখেছি, তুচ্ছ জ্ঞান মনে হয়। এই এই কথাটা আসে, কারণ সেই কথাটা আমি আনছি যখন তানসেন রাজা সম্রাট আকবর বলছেন, তানসেন তোমার গান ভালো লাগছে না। বারো দিন পড়ে আছেন স্বামী হরিদাসের কাছে বৃন্দাবনে, হরিদাসের কণ্ঠ শুনবেন। এই যে দরবারে গাইছি, রাজা তানসেন, সুর সম্রাট তানসেনই তো সৃষ্ট, তার গুরু স্বামী হরিদাস পড়ে আছে। একদিন বলছেন চল লাল্লাকে গান শোনাই। আকবর তো শুনে চলে এলেন। কি বলছেন? না তোমার গান আর ভাল লাগছে না, তোমার মধ্যে ওইটা নেই যেটা হরিদাসের মধ্যে আছে। বলে প্রভু সম্রাট, আমি তো আপনাকে খুশি করার জন্য গাই, উপঢৌকন পাওয়ার জন্য আমি গান করি, আমি পদবি ধরে রাখার জন্য গান করি, আর উনি কিন্তু রায়কিশোরীকে লাডলিকে শোনানোর জন্য গান করেন। তাই ওইটা আমার গানে আপনি পাবেন না।
সুতরাং আমরা যেন কোনোদিন নিঃস্বার্থ যদি তার পায়ে পৌঁছাতে পারি, আমাদের মানব জীবন ধন্য। সবাই আশীর্বাদ করুন আমি যেন এই রাস্তায় এগিয়ে যেতে পারি। সবাইকে শুভরাত্রি। একটু রাধারানীর জয় দিই, মহাপ্রভু জয় দিয়ে শেষ করি। চলুন। জয় রাধে শ্রী রাধে, জয় শ্রী কৃষ্ণ বলো জয় রাধে।